আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভাবলাম যেহেতু আজকে অনেক বরফ পড়ছে, আপনাদের একটু বাইরে ঘুরতে নিয়ে যাব। তো এই জন্য আসলে অনেক বরফ পড়ছে, আপনাদের ভাবলাম একটু বাইরে ঘুরে আনি, আপনারা একটু দেখতে পারবেন যে কী পরিমাণ বরফ পড়ছে। দেখেন আমার হাতের ডাইন সাইডে একদম পুরো সাদা হয়ে আছে। দেখেন একজনের গাড়ির উপর আবার কি লেখা রাখছি। তো এখন আসলে পুরাই বিকালবেলা, সকাল না দুপুর না, বিকেল হয়ে গেছে অনেকটা, প্রায় আসর নামাজের সময় হয়ে গেছে। তো সকালে বাইর হইতে চাই, বাইর হই নাই, কারণ এত ঠান্ডা ছিল আসলে বলার বাহিরে। তো এত ঠান্ডার মধ্যে বাইর হওয়া যায় না। নর্মাল টেম্পারেচার আপনার দেখায় 5 থেকে 7 ডিগ্রি, কিন্তু আসলে বাইরের তাপমাত্রা আরও কম। তো মাইনাসে যেহেতু, তো মাইনাসে 8-10-এ খুবই মানে বরফ পড়ে আর একদম খুবই খারাপ অবস্থা থাকে। এখানে বাইরে হলে শরীর অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই সময়তে বেশি বাইরে থাকাও ঠিক না, তবে বেশি ঘরে আবদ্ধ হয়ে থাকাও ঠিক না। দেখেন একদম সব সাদা হয়ে রয়েছে। তো আমি আজকে আমার আসলে বাহির, আমার বাসা যে ব্যাক সাইড আছে, ব্যাক সাইডে আসছি। আমার হাতের বাম সাইডে বরফ থাকার কারণ কম, আমার হাতের বাম সাইডে বরফ কম থাকার কারণ একটাই, দেখেন রোদের আলোটা যেখানে পড়ছে ওখানে কিন্তু অলরেডি গলে গেছে। কারণ প্যারিস শহরে কিন্তু অনেক, মানে প্যারিস বা বড় বড় শহরে কিন্তু অনেক পরিমাণে বরফ পড়ছে, বাট আমাদের এখানে খুবই সীমিত। সীমিত বললে মোটামুটি অনেক ভালো, বাট তারপরও মোটামুটি আসলে খুব কম ওই তুলনায়। তো এই জন্য আসলে ওইখানকার বরফগুলো গলে গেছে, বাম সাইডে যেগুলো ছিল, ডান সাইডে যে বরফ, এগুলো দেখেন একদম গড়টা সহকারে সব সাদা হয়ে আছে এখনও।
যদি ভালো করে এগুলোর মধ্যে রৌদ্র না পড়ে রে এক সপ্তাহ 15 দিনও মানে এগুলো গলার কোনো চান্স নেই যতক্ষণ পর্যন্ত রৌদ্র না পড়বো। আর সামনে আরও আবহাওয়া খুব খারাপ দেখাইতেছি। আসলে বরফের সৌন্দর্য আমরা সৌন্দর্য মনে করি, আমরা মনে করি না জানি কি সুন্দর এসে অনেক কিছু, বাট সত্যি কথা বলতে গেলে এটা একটা গজবের মতো। মনে করেন আল্লাহ একটা গজব ঢেলে দিছি। যেমন প্রচুর গরম পড়লে একটা গজব, যেমন অনেক সময় দেখা যায় আরব কান্ট্রিগুলাতে, এটাও একটা গজবের মতো। ঠান্ডা যে কী পরিমাণ আসলে বাইরে যে আসবে সে বুঝতে পারবো। আমি সম্পূর্ণ প্রোটেকশন নিয়ে তারপরে বের হয়েছি, আর ফ্যামিলি নিয়ে তো বের হওয়া সম্ভবই না, যে ঠান্ডা এখানে বাচ্চা কাচ্চা নিয়ে বের হলে দেখা যায় অসুস্থ হয়ে যাবো সাথে সাথে। তো আমি আসলে একটু ঘুরতে বাইর হয়েছি যে দেখি আশেপাশে কী অবস্থা, কী হালচাল। তো দেখেন হাতের ডান সাইডে যেহেতু আপনার ই পড়ছে, রৌদ্র পড়ছে, এখানে রৌদ্র গইলা গেছে অলরেডি সব। হাতের বাম সাইডে একদম পুরা বরফ পুরা মানে বিছাই রয়েছে এখন পর্যন্ত। মানে যেখানে রৌদ্র আছে ওইখানে আর বরফগুলো নাই, যেখানে আর কি আপনার রৌদ্র বেশি, যেখানে আর কি আপনার রৌদ্র পড়ে নাই, ওই জায়গাতে এখন পর্যন্ত চকচক করতে করতেছে সাদা বরফ আর কি। আমি এখন একটা রাস্তাতে ঢুকলাম, যে রাস্তার মধ্যে নাকি কোনোভাবেই সূর্যের তাপ আসে নাই আর পড়ে নাই আর পড়বও না, এই কারণে দেখা যায় এখানে পুরোই সাদা হয়ে রয়েছে। দেখছেন একদম পুরো মানুষের যে গাড়ি নিয়ে গেছে, জাস্ট গাড়ির কিছু সাপ ছাড়া আর কিছুই না, একদম পুরো সাদা ফকফক হয়ে রয়েছে রাস্তা, এত পরিমাণ বরফ পড়ছে। আর বাইরে এত ঠান্ডা যে কোনো মানুষ নেই, মানুষ সব যার যার ঘরে বসে রয়েছে ঠান্ডার কারণে, কারণ এখানে তো বের হয়ে কোনো লাভ নেই। আর যার যার কাজে ব্যস্ততা, এরকম না যে তাদের কাজ নেই, বাট যার যার কাজে সে সে গেছে, আবার যার যার কাজ নেই সে বাসায় বসে রয়েছে বা অন্য জায়গাতে গেছে। এই দেশে ম্যাক্সিমাম তো গাড়িতে চলাফেরা করে মানুষ, এই জন্য আসলে হাঁটা চলা মানুষ খুব কম দেখা যায়। আর এরকম ওয়েদার হইলে তো আসলে মানুষ বাসা থেকে বের হইতে চায় না ঠান্ডার কারণে। তবে আপনার যখন রোদটা থাকে ঠান্ডাটা তো একটা লাগে না, বাট রোদটা একটু হাওয়া হয়ে গেলে মনে হয় যে একদম ঠান্ডা, সোজা কথা বলতে গেলে বরফের মধ্যে থাকলে যেরকম হয় আর কি। একদম গাছের পাতা টাতা সুইদা সাদা হয়ে গেছে, গাছের পাতা টাতার মধ্যে যেগুলো পড়ছে এখন পর্যন্ত আর কি ওগুলা গলার সময় পায় না, একদম সাদা গাছের পাতা সহকারে।
একদম পুরো সাদা হয়ে রয়েছে। তবে আবহাওয়া বার্তা সম্পর্কে যতটুকু জানলাম যে আরও কয়েকদিন গেলে আরও বেশি করে পড়বো, যদি আরও 3-4 দিন সময় মাঝখানে আর 2 দিন আসলে এমন আছে রাত্রেও পড়তে পারে। আজকে আবহাওয়া মানে খুবই খারাপ পরিস্থিতিতে আছে, যে পরিমাণ পড়ছে মানে আরও পড়ার সম্ভাবনা আছে। দেখেন একদম গাছের ঘরের চাল টাল সহকারে সব সাদা হয়ে রয়েছে। আসলে এই যে মুহূর্তটা, ঠিক আছে, সৌন্দর্য এই মুহূর্তের মধ্যেই, কারণ ইউরোপে মানে আপনার ঠান্ডা শুনশুন পরিবেশ, এগুলোই সৌন্দর্য। আপনি ভাববেন যে গরমের সময় খুব সুন্দর ঘুরতে আসবেন, আসা সম্ভব, বাট সৌন্দর্যের উপলব্ধি একমাত্র এই শীতের সময়তেই করা সম্ভব। তবে কি আপনি বাইরে ঘুরতে পারবেন না, বাট সৌন্দর্য যেটা আপনি এটা অনুভব করতে পারবেন। আছে না যে আপনি এটা ফিল করবেন, ফিল করা এক জিনিস, ফিল করা মনে করেন আপনি একটা মোটামুটি নরম নরম ওয়েদারে আছেন, ওই ওয়েদারে থাকলেন, তাহলে আপনার কাছে ফিল করতে পারবেন। এটা ফিল করার কিছুই নেই। রক্ত, এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটাও খুব সুন্দর, ক্লিয়ার সুন্দর ব্রিজ। মানুষ বের হয় না বলতে বলতে দুই একটা মানুষও বের হয়, কারণ এই জায়গা থেকে যায় যায় বাসায় বসে থেকে কি, যারা বৃদ্ধ মানুষ আছে এরা বাসাতে বের হয়, বাইরে আর কি এক জায়গায় ঘুরতে টুরতে যায়, হাঁটাহাঁটি করে, কারণ নাহলে তো শরীর ভালো থাকবে না, এই জন্য আর কি। সারাদিন তার বাসায় বসে থাকা সম্ভব না। আমি যতদিন যাবৎ দেশের বাইরে থাকি, আমি কিন্তু এর চাইতেও বরফ বেশি দেখছি, বাট এগুলো ওই তুলনায় কিছুই না। বাট আরও আগে এর চাইতে বেশি বরফ পড়তো ফ্রান্সে, -15 থেকে 25 ডিগ্রি পর্যন্ত থাকতো, কিন্তু আমি যখন আসছি তখন থেকে আর কি মোটামুটি কমে গেছি। দেখছেন একবার রাস্তা পুরো সাদা হয়ে রয়েছে, আপনার মনেই হইব না যে আসলে এটা রাস্তা, এতটা সাদা হয়েছে আর সে বলার বাইরে। আমার হাতের ডাইন সাইডে কিন্তু আপনার গাড়ি চলার রাস্তা, আর আমি যে রাস্তা যেতেছি এটা আসলে সাইকেল প্লাস মানুষ হাঁটার রাস্তা এক্সট্রা আর কি। ওইখানে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে কাজ চলতেছে, দেখছেন এত ঠান্ডা, মানে আমার হাত পা বাদে শরীরটা পুরো জমে যেতেছে, কারণ হাত পায়ে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়া, কারণ এগুলাতে আসলে ঠান্ডার পরিমাণটা বেশি লাগে। আর আমার হাতের বাম সাইডে কিন্তু আপনার ট্রেন স্টেশন, দেখছেন ট্রেন স্টেশনের পুরো ট্রেন স্টেশনের রেলগুলো সাদা হয়ে রয়েছে, মানে যে লাইনগুলো আছে লাইনগুলো।
এখানে রাস্তা পারাপার হলে হাতের ডাইন সাইডে বাম সাইডে ভালো করে দেখে নিতে হয়, নাহলে যে কোনো একটা অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে পারে মানুষ যে কোনো সময়। ওয়াও, জাস্ট ওয়াও, দেখছেন এখানে রৌদ্র আসে নাই, এত সাদা হয়ে রয়েছে সব কিছু, মানে বলার বাইরে, মানে সব সাদা আর সাদা। এই রাস্তাটা এত সাদা হয়ে রয়েছে আসলে বইলা বোঝানো সম্ভব না, মানে একটা বসার জায়গায় জায়গাতে সব একদম সাদা হয়ে গেছে। ইস, চিন্তা করেন এরকম বরফ সব জায়গাতে পড়ছিল, বাট রোদের কারণে অনেক জায়গার বরফ কমে গেছে আর অনেক জায়গার বরফ এখনও রয়ে গেছে। ওয়াও, দেখছেন একদম গাছের পাতা টাতা সহকারে সব, মনে হয় যে আলাস্কাতে এসে পড়ছি। মাঝে মধ্যে যদি আলাস্কার কিছু দেখি, বাট মনে হয় যে আলাস্কাতে আছি এখন। এখানে আসার সাথে সাথে আমার মনে হলো যে আমার হাতগুলো সিধা জমে যেতেছে। একটুখানি তো প্রোটেকশন ছিল আগে, মানে থুর থুর করে কাঁপানো শুরু হয়েছে একদম। দেখছেন এটা বলে তুষারপাত কি পরিমাণ পড়ছে এখানে, একবার সব সাদা হয়ে গেছে। ও লা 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 লা, ওয়াও, আমার শরীরটা জমে গেল একদম, খিচেনি মেরে লাইল শরীরটার একবারে। উফ, কি পরিমাণ ঠান্ডা, আসলে বইলে বোঝানো সম্ভব না। রোদটা থাকলে একটু মজা লাগে, আর একবার ঠান্ডা থাকলে মনে একদম শরীর টরীর জমে যায়। উফ, আমি এখন একটু হাই রোডে যাবো আর কি। হাই রোডে বলতে গেলে নর্মাল রোডে যাবো আর কি। আমি যেখান থেকে আসছিলাম সাইকেল চালানোর রাস্তা ছিল, এটা হলো নর্মাল রাস্তা আর কি। আছে না গ্রাম অঞ্চল বা নর্মাল যে একটা বাসার আশেপাশ দেওয়া যায় ওই রাস্তা। হাই রোড আমার হাতের সামনে, বাট ওইখান দিয়ে সাইকেল চালানো নিষেধ, কারণ এখানে গাড়ি প্রচুর স্পিডে চলে। বাট ক্রস করতে পারবো আর কি, একটু পরে যখন ক্রস করবো আর কি, নাহলে তো আমার বাসায় যাইতে পারবো না আমার। বুঝছেন, যেখানে রোদ নাই ওখানে একদম সব সাদা হয়ে আছে। তবে রাত্রের মধ্যে আবার সব সাদা হয়ে যাবো, যেগুলো নাকি এখন রোদে গলছে। হইলে তুষার পড়বো, নাহলে ওস পরে ওর জমা থাকবো, তখনও দেখতে সাদাই মনে হইব। মানুষ কত কষ্ট করে বাজার করে বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়েছি, যাদের গাড়ি না থাকে ইউরোপে খুব কষ্ট, একমাত্র যারা থাকে তারা বলতে পারবো। তো এটা হলো হাইওয়ে, আসলে হাইওয়েটা পাস করে ফেলাইতে চাইতেছে তাড়াতাড়ি করে, যেহেতু আমাদের সবুজ বাতি আছে। আমার হাতের ডান সাইডে হলো বড় একটা কবরস্থান খ্রিস্টান গো, এই জন্য মানে যদিও ভিতরে যাই না, বাট দেখা যেতেছে আর কি।
আমি এখন হাতের বাম সাইডে যাবো আর কি। যদি আমার বাইরে তেমন দরকার নাই, জাস্ট ঘুরতে বের হওয়া আর কি। ভাবলাম আপনাদের সাথে ঘুরে মুড়ে একটু দেখাই যে কি ওয়েদার। রোদের তাপ দেখে তো মানুষ মনে করবো চকচক করলে শোনা হয়, ওর একটা ওইরকম আর কি, মনে হবে চকচক করলে শোনা হয় না, ওর একটা ওইরকম। এত মানে বরফ পড়ছে কিছু বলার নাই। রোদের ঝলক দেখে বোঝাই যায় না যে আসলে এই পরিমাণ বরফ পড়ে আছে এখানে। দেখছেন, এখানে পড়া একদম পুরো সাদা হয়ে আছে, কি পড়া পড়ছে এই জায়গাতে বরফ। তুষারপাত হইলে হিসাব কিতাব থাকে না, মানে সোজা কথা এটা একটা গজব, ঠিক আছে। মানুষ মনে করতে পারে হয়তো বা সুন্দর, দু একদিনের সৌন্দর্য এইটুকুই, অনেক বছর পর পর সেইটা এনজয় করবো মানুষ, এটা স্বাভাবিক। অনেকদিন পর পর সেইটা এনজয় করবে, এটা স্বাভাবিক। তার মানে এটা খুব পজিটিভ যারা নাকি বাইরে কন্টিনিউ কাজ করে বা বেশি পুরো কতদিন থাকলে মানুষের অবস্থা খারাপ হয়ে যাবো। কারণ এগুলো পড়ার পর যেমন তেমন এগুলো যখন গইলা যায় একদম ঠান্ডা হইয়া, মানে পানির মতো যখন গলে, তখন মনে করেন টেম্পারেচার আরও বেশি ঠান্ডা হয়ে যায়, তখন এত খারাপ অবস্থা হয় আসলে কিছু বলার নাই। আমার হাতটা তো এখন এই জৈম আসতেছে, তাও তো আমি বেশিক্ষণ হয় নাই বাসা থেকে বের হয়েছি, সর্বোচ্চ 5-7 মিনিট হইতে পারে। এই তো মনে করেন শরীর একদম পুরা জমে যাওয়ার অবস্থা। তো সামনে একটা গাড়ি পারাপারের রাস্তা, মানে রোড ক্রসিং। তো যতক্ষণ পর্যন্ত সবুজ বাতি না জ্বলবো ততক্ষণ পর্যন্ত যাওয়া যাবে না, যেহেতু লাল বাতি জ্বলছে এখানে দাঁড়িয়ে থাকতে হবো। হাত দিয়ে ইশারা দিলাম, নাহলে আবার গাড়িটা যেত না, কারণ এই দেশে সব কিছু একটা সিস্টেম আছে, ডাইনে বাঁয়ে গেলে এটা বলতে হয়, সাইকেলে থাকলে বা অন্য জায়গায় থাকলে।
এখানে আবার সাইকেলের রাস্তা পুরোটাই আলাদা, একটা পার্টিশন দিয়ে দিছে যাতে কোনো ধরনের যায় ঝামেলা না হয়, কারণ এখানে তো গাড়ি সিকিউরিটির দূরা চলে। আমরা সাইকেল রাস্তা চালাইতে হবো, কারণ যে পরিমাণ বরফ পড়ে গইলা জমে রয়েছে যে কোনো সময় স্লিপ করতে পারে। কারণ আপনার সাইকেল চলে, যদি আপনি চলতি অবস্থা থাকেন কখনোই স্লিপ কাটার সম্ভাবনা নাই, বাট যদি ব্রেক করেন তাইলেই সমস্যা, তাইলে স্লিপ কাটার সম্ভাবনা বেশি থাকে। আর রাস্তার মধ্যে এই কারণেই বরফ থাকে না, কারণ তুষারগুলো পড়ার পর গাড়ি যখন চলে এগুলো একদম বইটা চেটা ফেলায়, তো এই কারণে চলাচলের কারণে একটা যে ঘর্ষণ তৈরি হয়, এই জন্য আসলে ওগুলো গইলা যায় অনেকটা, বাট স্লিপ করে প্রচুর। আর আশেপাশে যে দুই সাইড থাকে এই সাইডগুলো আসলে গলার সম্ভাবনা খুবই কম থাকে। আমি যে রাস্তাটা আছে এই রাস্তাটাতে মনে হয় আজকে সারাদিনও কোনো রোদের তাপ আসে নাই, এই জন্য এত পরিমাণ ঠান্ডা আসলে কিছু বলার নেই। আমার মনে হইতেছে অন্য অন্য জায়গাতে যত ডিগ্রি তাপমাত্রা লাগছে তার থেকে মিনিমাম 5 ডিগ্রি তাপমাত্রা এখানে কম আছে। অন্য জায়গায় যদি 7 ডিগ্রি থেকে থাকে, এই জায়গায় মিনিমাম 5 ডিগ্রি কম পড়ে, 13-14 ডিগ্রির মতো আছে মাইনাস আর কি। মানে এই শোলগুলো একদম <laughs> ঠান্ডা করে ফেলাইতে আছে, নিঃশ্বাস নিতে কষ্ট দিতেছে আমার। দেখছেন এখানে ওয়ার্নিং দিয়ে দিছি বাইর হওয়ার আগে যাতে হিসাব কিতাব করে বাইরে, সব সাদা হয়ে দিচ্ছি। এখানকার বাড়িগুলো বেশি সাদা হয়ে রয়েছে, কারণ এখানে যে বললাম যে একদম রৌদ্র পড়া নাই, তো রৌদ্র না পড়ার কারণে। আপনারা আশা করি দেখতে পারলেন যে আসলে তুষারপাত হইলে কি হয়। তো এর চাইতে বেশি তুষারপাত হয়, বাট এরা একটা মোটামুটি সিম্পল আর কি, দুইটার মাঝখানে যেটা ওইটা।
আমি সবসময় ডাইন সাইডগুলো ভালো করে দেখে যেতেছি, কারণ এই দেশের নিয়ম গাড়ি চালানোর সময় হাতে ডাইন সাইড যে আসবে তার এই প্রায়োরিটি দেওয়া আর কি। দেখছেন এখানে একদম পুরো সব সাদা হয়ে রয়েছে। তো আশা করি দেখে আপনাদের ভালো লাগছে। যেহেতু আমার সাইকেলের ব্যাটারি চার্জ অনেকটা কমে মারছে, এরপরে যদি আরও বেশি বরফ পড়ে আমি আপনাদের আবার অন্য এক জায়গাতে নিয়ে যাবো ঘোরানোর জন্য। তো আজকে এই জায়গাটুই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ যেহেতু ব্যাটারি চার্জ নাই, তো আমি চার্জ দিয়া অন্য একদিন আপনাদের আবার নিয়ে যাবো যখন বেশি বরফ পড়বে। তো আজকের মতো এখানে বিদায়। আশা করি আপনারা খুব হ্যাপি, যদি হ্যাপি থাকেন অবশ্যই আমাকে একটা লাইক করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।